শ্রাবণের শেষ সোমবার বীরভূমের বক্রেশ্বরে শিব ভক্তদের ভিড় প্রতি বছরের মতো এবছরেও আজ শ্রাবণ মাসের শেষ সোমবার অন্যান্য স্থানের পাশাপাশি বীরভূমের বক্রেশ্বর এলাকাতেও শিবের মাথায় জল ঢালা ও একাধিক ধর্মীয় আচার অনুষ্ঠানকে ঘিরে শিব ভক্তদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ও ছিল চোখে পড়ার ধামের শিব মন্দিরে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো আয়োজক ভক্তরা জানান এবার এলাকার বিভিন্ন পাড়া ও গ্রাম থেকে নিকটবর্তী ব্লকগুলি থেকে অগণিত ভক্ত দর্শনার্থী ভিড় জমান মন্দির চত্বর মন্দিরের গেটের পাশে মন্দির কমিটি ভক্ত ও আয়োজকদের তরফে উপস্থিত সকল ভক্তের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয় সেই সাথে পানীয় জলের ব্যবস্থাও ছিল অপ্রীতিকর ঘটনা এড়াতে থানার পুলিশি নজরদারি ও তৎপরতা ছিল যথেষ্ট মহিলাদের উপচে পড়া ভিড় এবারেও লক্ষ্য করা গিয়েছে আর গোটা শ্রাবণ মাস জুড়েই বীরভূমের বক্রেশ্বর ধাম হয়ে উঠেছিল বাবা ভোলানাথের দরবার যেখানে পুরুষ মহিলা নির্বিশেষে বাবার মাথায় জল ঢালেন